S নামের মানুষদের আজ 28শে ডিসেম্বর শনিবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। আপনার নামের আদ্যাক্ষর S বাংলার দন্তস্ব বা তালবস্য হয়ে থাকে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সপ্তাহের শেষ বেলায় আপনার জন্য কেমন হতে চলেছে, সারাদিনটা আপনার জন্য কতটা শুভ। প্রথমত বলা হচ্ছে, আজ সারাদিন নানা দিক থেকে আয়ের সুযোগ আসতে পারে। দেখবেন বিভিন্ন পথে আপনার উপার্জন হতে পারে। সপ্তাহের শেষে আর্থিক উন্নতি লাভের মহা সুযোগ রয়েছে। নতুন সম্পর্ক গড়ার আগে আপনাকে ভালো করে চিন্তা করতে হবে, নচেত আপনি বিপদে পড়তে পারেন। আজ সারাদিন আপনি আপনার কর্মজীবনে সাফল্য পাবেন। যে সমস্ত কাজে আপনি সাফল্য পাচ্ছিলেন না কিংবা আপনার কাজের ব্যাঘাত ঘটাচ্ছিল, সেগুলো একদমই সমাধান হয়ে যাবে। খুব শীঘ্রই আপনি আপনার কর্মজীবনে উন্নতি লাভ করতে পারবেন। এছাড়াও বলা হচ্ছে, আপনি যদি আজ কোনো চুক্তিপত্র করেন যে কোনো ব্যবসা কিংবা কাজের ক্ষেত্রে, সেখানে সাফল্য আসবে। আপনার মানসিক চিন্তাভাবনা বাড়বে। তবে আজকের দিনে আপনার ব্যয় হতে পারে। বিভিন্ন জায়গায় আপনার অর্থ ব্যয় হবে, তবে আয় ব্যয়ের মতো সমতা বজায় থাকবে আজকের দিনে। অযথা কারোর সাথে তর্ক বিতর্ক করবেন না, নচেত আপনার জীবনে আজ একটা বিশাল সমস্যা হয়ে দাঁড়াবে। বেলার শেষ দিকে আপনি অবশ্যই ভালো কিছু সুসংবাদ পাবেন, যেটা সকালের দিকে আপনার জীবনে খারাপ হচ্ছিল বা যে সমস্ত দিকগুলো আপনার একদমই নেগেটিভ পর্যায়ে চলে গেছিল, সেগুলো আপনার পজিটিভ দিকে ফিরবে, যার ফলে আপনি আপনার জীবনে অবশ্যই ভালো দিকটা খুঁজে পাবেন। বাড়িতে হঠাৎ করে আজ অতিথির আগমন হতে পারে। অতিথির আগমনে আনন্দ লাভ হবে। দেখবেন পরিবারে একটা সুখের ছায়া থাকবে। যারা পড়াশোনা করছেন, পড়াশোনার ক্ষেত্রে আপনার উপযুক্ত সময়।
সন্তানদের ব্যাপারে ভালো কোনো খবর আসতে পারে। পড়াশোনার দিকে হোক কিংবা যে কোনো বিষয়ে ভালো খবর পাবেন। দেখবেন আপনার সন্তান আপনার কথা শুনছে, এছাড়াও বিভিন্ন দিকে উন্নতি লাভ করতে পারছে। সংসারে ধৈর্য বজায় রাখতে হবে আজকের দিনে বাড়ির মহিলাদের। আপনি কখনোই আজ বিরক্ত বা এমন কাউকে রেগে গিয়ে কোনো কথা বলবেন না, অপর ব্যক্তিটি মনে আঘাত পেতে পারে কিংবা মনে দুঃখ প্রকাশ করতে পারে। তাই আপনাকে এই দিকটা একটু খেয়াল রাখতে হবে। নিজের বুদ্ধিতেই আপনি আজ নিজের সমস্যার সমাধান করতে পারবেন, এখান থেকে মুক্তি পেতে পারেন। বলা হচ্ছে আজ পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, দেখবেন আপনার জীবনে এটা খারাপ দিক হতে পারে আজকের দিনে। এমনকি বলা হচ্ছে যারা ব্যাংকিং লাইনে বা ব্যাংকিং সেক্টরে রয়েছেন তাদের জন্য আজ প্রচণ্ড কাজের চাপ বাড়বে সপ্তাহের শেষ বেলায়। এমনকি যারা যানবাহন বা মেকানিক লাইনে রয়েছেন অবশ্যই কাজের দিকে ভালো ফলাফল আসবে। আপনি আপনার কর্মজীবনের ব্যাপ্তি ঘটাতে পারবেন, দেখবেন ব্যবসায় লাভবান হবে। তাই আপনার জন্য আজ অবশ্যই ভালো দিক হতে চলেছে। আধ্যাত্মিক কাজে কিছু দান ধ্যান করতে হতে পারে আজকের দিনে, দেখবেন আপনার জীবনে সৌভাগ্য ফিরবে। যারা শিল্পী রয়েছেন শিল্পীদের জন্য সামনে খুব উপযুক্ত সময় আসতে চলেছে। দেখবেন আপনি আপনার জীবনে বিরাট সাফল্য পেতে চলেছেন। কিছু পাওয়ার জন্য আপনার আজ আনন্দ লাভ হবে। আপনি আজকের দিনে কারো কাছ থেকে মূল্যবান কোনো উপহার পেতে পারেন, যা আপনার জন্য একটা বড় প্রাপ্তি হবে আজকের দিনে। যারা সম্পত্তি ক্রয়ের জন্য চেষ্টা করছেন অবশ্যই সম্পত্তি ক্রয় করতে পারবেন। সম্পত্তি ক্রয় করার জন্য আজকের দিনটা উপযুক্ত হতে চলেছে আপনার জন্য। আপনি আজ কারোর প্রেমে পড়তে পারেন কিংবা প্রেমের প্রস্তাব আসতে পারে আপনার জীবনে। অবিবাহিত যারা রয়েছেন প্রেমের প্রস্তাব দেওয়ার জন্য আজ একটা ইতিবাচক দিন। দেখবেন আপনি আজ এখানে সাফল্য পাবেন। প্রেমিক বা প্রেমিকার সঙ্গে বেশি করে সময় কাটান, এতে সম্পর্ক মজবুত হবে। বিবাহিত মহিলারা আজ সুখী হবেন এবং গর্ভধারণও করতে পারেন। কিছু প্রেমের সম্পর্কের জন্য আরও যোগাযোগের প্রয়োজন হবে। যারা প্রেম জীবনে এখনও প্রবেশ করেননি তাদের জন্য যোগাযোগ আসতে পারে বা প্রয়োজন হতে পারে।
তাই আজ এই দিকটা আপনার জন্য একটা ভালো দিক হতে চলেছে। যারা প্রেম জীবনে প্রবেশ করেছেন অবশ্যই আপনাদের সম্পর্ক আরও ভালো হবে। সম্পর্কের জটিলতা, তিক্ততা কেটে গিয়ে আবার মধুর সম্পর্কে আপনারা ফিরতে পারবেন, যার জন্য আপনাদের ছোটোখাটো সমস্যার সমাধান হবে আজকের দিনে। দাম্পত্য জীবনেও সুখলাভ হবে। দাম্পত্য জীবনে আপনি আজ সুখী হতে পারবেন, যা আপনার জন্য আজ অত্যন্তই একটি ভালো দিন। এছাড়াও বলা হচ্ছে, বন্ধু কিংবা ভাই বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকলেও বেলার শেষ দিকে আপনাদের সেই সম্পর্কে একটু ঝগড়া বা দূরত্ব বাড়তে পারে, ঝামেলার সৃষ্টি তৈরি হবে। আপনার জন্য স্বাস্থ্য আজ একটু খারাপ হলেও আপনার রোগের প্রকোপ বা জটিলতা কেটে যেতে বেশি সময় লাগবে না। যারা বাইরে থেকে খাবার খাওয়া পছন্দ করেন আজকের দিনে একটু দূরে থাকুন, কারণ আপনার শারীরিক সমস্যা এছাড়াও হজমের সমস্যা দেখা দিতে পারে। বাচ্চাদের গলার ছোটোখাটো সমস্যা কিংবা মাথা ব্যথা হতে পারে, তাই এই দিকটা খেয়াল রাখা দরকার, নচেত স্বাস্থ্যের অবনতি হবে। স্বাস্থ্যের দিকে যারা যত্নশীল আপনাদের এই বিষয়গুলিকে সর্বদাই খেয়াল রাখুন, খেয়াল রাখতে হবে, নচেত স্বাস্থ্যের দিক থেকে আপনারা উন্নতি লাভ করতে কখনোই পারবেন না। আজ দিনটা আপনার জন্য ভালোই হতে চলেছে। আমরা যেমন সপ্তাহের প্রথমটা ভালোভাবে শুরু করতে চাই, আর আমরা এটাও চাই সপ্তাহের শেষ দিনটা ভালোভাবে কাটুক। তাই শনিবার আপনার জন্য আজকের দিনটা কম বেশি ভালোই কাটবে। আপনার পক্ষেই থাকবে আজ ভাগ্য, যার ফলে আপনার জীবনের সকল জটিলতা কেটে গিয়ে জীবনে সৌভাগ্য ফিরে আসতে বেশি সময় লাগবে না। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আর অতি অবশ্যই ভিডিওটি দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না।